তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছেন আমি অফিসে আছি, আর আমাদের অফিসের যেটা মেন যে আমাদের ব্যানার, তাতে যেটা লেখা আছে দেখুন, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি, এবং তার মধ্যে যা যা এখানে দেওয়ার সমস্ত কিছু এবং আমাদের কোম্পানির সমস্ত ডিটেল, এবং এগুলো যারা দেখছেন এগুলো আমাদের নিজস্ব রেজাল্ট ওরিয়েন্টেড। তো আমি তো আপনাদেরকে যেটা দেখানোর জন্য আর কি ভিডিওটা শুরু করলাম, সেটা হচ্ছে রাজীববাবু মেডিসিন বার করছে। তো এই মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন, যেমন আমাদের এখানে গ্রোফাস যাচ্ছে, সিটি ম্যাক্স যাচ্ছে, এই অক্সিম্যাক্স যাচ্ছে, আপনার ভিটাম্যাক্স যাচ্ছে। তো রাজীববাবু মেডিসিন কোথায় যাবে?
মেডিসিন যাবে আমাদের উত্তর 24 পরগনা, জেলিয়াখালী, সন্দেশখালী থানা।
সন্দেশখালী থানা, জেলিয়াখালী, ভাঙাতুষখালী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে কি কি মেডিসিন যাচ্ছে?
আমাদের ভিটাম্যাক্স যাচ্ছে, সয়েল পাওয়ার যাচ্ছে। বিশেষ করে এখন মাটি শুকনো হচ্ছে নোনা গেরিগুলো, তো সয়েল পাওয়ারটা বেশি করে যাচ্ছে।
আচ্ছা, এটা স্বল্প, তাই তো?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সয়েল পাওয়ার। তো এইটা এখন প্রত্যেক জায়গায় ঘেরিতে লাগবে, তো এটা বেশি করে এখন দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর ভিটাম্যাক্স যাচ্ছে, সঙ্গে ফিসকিং এবং গ্রো ফাস্ট ভাইরাস গার্ড, যেটা বাগদার জন্য।
আচ্ছা। তো এবার থেকে ভাঙাতুষখালী এবং জেলিয়াখালীর লোক আমাদের সমস্ত মেডিসিন পাবে, তাই তো?
একদম একদম একদম, ভাঙা তুষখালি শুধু নয়, ছোট মোল্লাখালী, বড় মোল্লাখালী, সাতজিলিয়া পর্যন্ত মেডিসিন আমাদের পাবে আমাদের ভাঙা তুষখালি থেকে।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন, সমস্তটা জানার চেষ্টা করলেন, এবার থেকে কন্ট্যাক্ট করবেন। Thank you.